মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি বছরে দিলেই এই গাড়িগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
ইঞ্জিন রুমটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে, অরিজিনাল জাপান কন্ডিশন।
আপনি যখন পারচেস করবেন অ্যাজ এ ইউজ গাড়ি, ওই ফিল কিন্তু একটা রিকন্ডিশন টাইপেরই পাবেন, কারণ
হ্যাঁ একদম, হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, ব্যাকলাইট এখনো কিন্তু অরিজিনাল অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবেন।
একদম একুশের মডেল রিকন্ডিশন একটা ভাইবের গাড়ি পাবেন।
ইন্টেরিয়রটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন গাড়ি।
এই গাড়িগুলো অ্যাটলিস্ট দেখেন, বাজেটের মধ্যে সেরা পাবেন ইনশাল্লাহ। আছে টয়োটার জনপ্রিয় এক এবং একাধিক মানে জোড়ায় গাড়ি পাবেন ইনশাল্লাহ।
হুম,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা এক্স্যাক্টলি কোথায় আছি ঠিকানাটা বলেন।
আমরা এখন আছি বর্তমানে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবদা এন্টারপ্রাইজ, এখানে অবস্থান করতেছি।
সো আমরা দেখেন আজকে তিন তিনটা গাড়ি দেখাবো। এখানে যদি আমরা দেখাই, এটাও সেভেন সিটারের গাড়ি, এই যে লালপুরে যেটা দেখতে পাচ্ছেন এটাও সেভেন সিটার গাড়ি, সিলভার কালারে যেটা দেখতে পাচ্ছেন এটাও সেভেন সিটার গাড়ি, এবং তিনটাই কিন্তু খরচ একই।
এটা সেভেন সিট,
মাসে বাৎসরিক খরচ কত?
মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি।
পঁচিশ হাজার টাকা এআইটি।
এটা পঁচিশ হাজার টাকা এআইটি দিয়ে আপনি জিপের ফিল নিতে পারবেন।
এবং আরেকটা বিষয় বলি, যেমন মাসিক খরচের হিসাবে যদি আসি যে আপনার বেসিক চলার ক্ষেত্রে কি খরচ, এটার সিসিটা কম হয়, মানে পনেরোশো সিসি হয়।
পনেরোশো সিসি, হ্যাঁ সেম কস্টিং, একই কস্টিং, একই খরচ
যেরকম খরচ হয় ওরকমেরই কিন্তু আপনি বাৎসরিক এবং মাসিক সেম খরচই বেয়ার করতে পারবেন। তো যাদের আসলে আলটিমেটলি বড় গাড়ি প্রয়োজন, ফ্যামিলি মেম্বারদের অনেক সংখ্যা, তাদের জন্য বলতে চাই এই গাড়িগুলো অ্যাটলিস্ট দেখেন, বাজেটের মধ্যে সেরা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো ভাইয়া, কোন গাড়িটা দিয়ে আজকে শুরু করতে চলেছে?
আজকে আমরা অ্যাভেঞ্জার দিয়ে শুরু করি।
জি,
এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিলভার কালারের একটা গাড়ি, অরিজিনাল তেলে চালিত গাড়ি, আর প্লাস সিএনজিতে কনভার্সন করা আছে। এটা মাত্র বাষট্টি হাজার মাইলেজ আছে, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটি পেয়ে যাবে। সামনে হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে। হুম, গাড়ির চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে।
এবং রিম থেকে শুরু করে চাকা সবগুলাই তো চমৎকার, তাই না?
হ্যাঁ একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে,
সো এটা হচ্ছে সিলভার কালারের এডিশন। আমি বলে রাখি এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজে আসে,
একদম ব্র্যান্ড নিউ আসে।
আর বাংলাদেশ থেকে এই গাড়িটা আপনি যখন পারচেস করবেন অ্যাজ এ ইউজ গাড়ি, ওই ফিল কিন্তু একটা রিকন্ডিশন টাইপেরই পাবেন, কারণ এগুলো যত্নে চলা গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ একদম, হ্যাঁ
সবগুলো লাইট অরিজিনাল আছে, তাই না?
জি, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন, বিস্কিট কালার, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে।
আবার গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ। ভিতরে কন্ডিশন কেমন হবে ভাইয়া? এই যে দেখেন আপনারা, ড্যাশবোর্ড থেকে শুরু করে তো সবই কমপ্লিট ইনশাল্লাহ।
হ্যাঁ ডুয়েল এসি, এসি super cool,
আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে ভাই পনেরোশো সিসির গাড়ি সেভেন সিটার এসি কেমন দিবে, তাই না?
একদম সুপার কুল, ডুয়েল এসি।
এই যে দেখেন, যখন আপনি ডুয়াল এসি পাবেন, আবার এসি কন্ডিশন অনেক ভালো, কম্প্রেসারটাও যখন মোটামুটি বেশ ভালো একটা সার্ভিস দেবে, তখন আপনাকে আর টেনশন করতে হবে না। আর সিটগুলো কিন্তু অ্যাডাল্ট সিট, এমন না যে আপনার থার্ড রো এর যে সিটগুলো এগুলোতে আপনি শুধু বাচ্চাদের বসাতে পারবেন, নিজেরা বসতে পারবেন না, এমন না।
হ্যাঁ
যে কোনো বয়সের মানুষ কিন্তু অনায়াসেই এই গাড়িতে যাতায়াত করতে পারবে যে কোনো ডিস্টেন্স ইনশাল্লাহ। সিলভার কালারের গাড়ি অ্যাভেঞ্জা, এটা টয়োটার জনপ্রিয় একটা গাড়ি যেটা বাংলাদেশে নাভানা থেকে ইম্পোর্ট হয়। তো চলুন দেখা যাক।
ভিতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে, সিক্সটি লিটার সিএনজিতে কনভার্সন করা, সেভেন সিটের একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
মাশাআল্লাহ,
আমরা যদি গাড়ির এই সাইডটা দেখাই, দেখেন একদম টানা বডি, কোথাও কোনো মার গোতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ক্লিন বডি। হুম ভিতরটা একদম ডান পাশ বাম পাশ একদম সেম কন্ডিশনে পেয়ে যাবে গাড়িতে।
মানে এই পাশ থেকেও একদম সেম একটা ভাইব পাবেন ইনশাআল্লাহ। আর চাইলে তো কোনো এক্সপার্ট নিয়ে এসেও গাড়ি দেখাতে পারবে, তাই না?
হ্যাঁ অবশ্যই এক্সপার্ট নিয়ে এসে দেখাতে পারবে।
তো যারা আসলে বেসিক্যালি একটা গাড়ি নিতে চান, ভালো পারফরমেন্সের মধ্যে নিতে হবে, দামেও আসলে তুলনামূলক কম হতে হবে, তাদের জন্য বলতে চাই আসলে এদিক ওদিক ঘোরার কিছু নাই। আপনি যদি পাবনা এন্টারপ্রাইজে আসেন, আপনার পছন্দের সেরা গাড়িটাই আপনি পাবেন ইনশাল্লাহ। ভাই ইঞ্জিনিয়ার এটা কেমন হবে?
হ্যাঁ অবশ্যই। ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে, অরিজিনাল জাপান কন্ডিশন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে পাওয়া যাবে না, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
জি, তো এটা বাজেট কত দিবেন আজকে?
এটা আমাদের আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
জি,
পেপারসটা আপডেট করা আছে।
আরো কমবে এতটুকু প্রত্যাশা দিতে পারি, হয়তো চোদ্দোর নিচেও আসতে পারে যদি আপনারা পাবনা এন্টারপ্রাইজে আসেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 যদি গাড়ি পছন্দ হয় একটু নেগোশিয়েবল করে দাম কমানো যাবে।
ইনশাল্লাহ আমরা সিলভার থেকে চলে যাব লাল পরির দিকে।
লালপরিতে
আর এই লাল পরিতেও কিন্তু সিট সেভেনই পাবে ইনশাল্লাহ।
এটাও কিন্তু সেভেন সিট, এটা টয়োটা পাঁচশো সিটি মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার আঠারোতে, একদম অনলি অকটেন ড্রাইভের একটা গাড়ি, এখনো সিএনজি বা এলপিজিতে কনভার্সন করা হয় নাই।
এই যে মনোগ্রামটা দেখেন, হুম
এটাতেও যেমন গাড়িতে হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস, ব্যাকলাইট এখনো কিন্তু অরিজিনাল অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবেন। আর গাড়িতে কিন্তু আবার স্টিল বাম্পারেরও ব্যবহার করা আছে। চৌত্রিশ সিলের একটা গাড়ি, এটা কিন্তু দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, নয়ের মডেল।
আমি একটু গ্লাসগুলো দিয়ে শুরু করতে চাই।
হুম
দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, ইভেন অরিজিনাল পাচ্ছেন, দেখে নিতে পারেন, চালায় নেবেন ইনশাল্লাহ গাড়ি। আর এই যে দেখেন, আমি যদি সাইড থেকে ধরে ধরে দেখাই, প্রত্যেকটা দরজা আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল আছে এবং কোনো রকম খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট এই গাড়িতে নর্মালি আমরা দেখছি না।
হ্যাঁ ইন্টেরিয়রটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন গাড়িটিতে।
আর এই সিটগুলো তো সবই একদম অরিজিনাল, তাই না?
হ্যাঁ একটা কিন্তু ইন্টেরিয়র বিস্কিট কালার।
এই যে দেখেন আপনারা। আর একটা বিষয় এখানে বলি, আপনাদের দেখা গেছে অনেকেরই ছোট গাড়িতে একটু হাইট প্রবলেম হয়, যে বসতে একটু কষ্ট হয়, বাট এই গাড়ির ক্ষেত্রে যে সিটগুলো যেরকম স্পেস পাচ্ছেন, হেড স্পেস, লেগ স্পেস, যে কোনো হাইটের, আপনি যদি ছয় ফিটের উপরে হন নর্মালি কিন্তু গাড়িতে ড্রাইভ করতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আবার অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস, এগুলো এগুলো কিন্তু পেপার লাগানো না।
জি জি, এই যে এই এটাও সেমই পাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ সেম কন্ডিশন অবস্থা পেয়ে যাবেন গাড়িটিতে। এটা দেখেন ব্যাকডালাটা একদম ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি এখনো।
এখনো সিএনজি এলপিজি কনভার্সন হয় না।
হ্যাঁ না না
আবার পিছনের সিটগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সনদের জন্য উপযুক্ত, চাইলে বসতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো এটা হচ্ছে টয়োটা পাসো সিটি, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
পাঁচশো সিটি দুই হাজার নয়ের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু আবার স্পয়লারে ব্যবহার করা আছে, হ্যাঁ স্মার্ট কার্ডে ব্যবহার করা মানে।
স্মার্ট কার্ড মালিকের গাড়ি তো সবগুলাই, এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ
সো এটা কত টাকা বাজেট দিচ্ছেন আপনারা?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে সুযোগটা ওপেন আছে, যে কোনো দর্শক যদি চায় অবশ্যই বলতে পারবে।
হ্যাঁ এটা কিন্তু অল অপশন অটো।
বনেটটা কি টান দেওয়া আছে? তাহলে আমরা একটু ইঞ্জিনিয়ার এটা দেখাতে চাই, আসলে দর্শকরা এই বাজেটের মধ্যে কেমন গাড়ি পাচ্ছে সেটা একটু দেখাই। এই যে দেখেন আপনারা ইঞ্জিনটা যদি একটু ক্লোজ থেকে দেখেন, আমরা একটু ভিতরের একদম যেই পার্টগুলো আসলে আপনাদের ন্যাচারালি দেখানো হয় না সেগুলো একটু দেখাতে চাই।
মার্সেলটা দেখতে পারেন, এই যে স্টিকারগুলো কিন্তু অরিজিনাল আছে, লাইট থেকে শুরু করে কমপ্লিট একটা, এবং উপরে দেখেন কোনো খোলা কাটা অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল জাপানি। এটা ব্যাটারি বাদে গাড়িতে যা কিছু আছে একদম অরিজিনাল অবস্থা পেয়ে যাবে।
সো এটার প্রাইসটা থাকছে
মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, ষোলো লক্ষ বিশ হাজার টাকা, দুইটাই টয়োটা জাপানের গাড়ি।
বিশ হাজার টাকা
যারাই পারচেস করতে চান আপনারা কিন্তু পাবনা এন্টারপ্রাইজে আসবেন, এবং এতটুকু বলতে পারি বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আছে, এই দাম থেকে আরো কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শেষ করবো একটা চমৎকার কন্ডিশনের অলমোস্ট নতুন গাড়ি, শুধুমাত্র নাম্বার প্লেটটা লাগানো দেখে নতুন গাড়ি বলতে পারতাছি না।
নতুন গাড়ি, এটা ইউজ কার হয়েছে। যদি নাম্বার প্লেট খুলে ফেলি ভাইয়া কেউ বুঝতে পারবে না এটা রিকন্ডিশন মানে ইউজ কার কিনা।
আচ্ছা, আসলে রিকন্ডিশন ইউনিটের সাথে যদি এটা রাখা হয় কনফিউশনে পড়ে যাবে যদি নাম্বার প্লেটটা ঢেকে রাখি আসলে।
হ্যাঁ, নাম্বার প্লেটটা খুলে রাখলে আসলে বুঝতে হবে যে এটা হচ্ছে সম্ভবত আপনার রিকন্ডিশন গাড়ি বা ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এটা হচ্ছে মিটসুবিশি ব্র্যান্ডের জনপ্রিয় সেভেন সিটার ভার্সনের গাড়ি, এক্সপ্যান্ডার দু হাজার একুশের মডেল।
এটা এক্সপান্ডার, হ্যাঁ একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পাল কালারের একটা গাড়ি। গাড়িতে যা কিছু আছে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে। ভিতরে যে গ্রানটা এখনো জাপানি গ্রান আছে,
এটা এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, আপনি দেখেন এই সেম দুইটা গাড়ি কিন্তু আপনাদের অলরেডি দেখাই আসছি, এবার এই গাড়িটা দেখাচ্ছি। দেখেন একটা কমপ্লিট ফ্যামিলি কার যারা খুঁজে তারা কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখে, যেমন ডিজাইনটা সুন্দর হতে হয়, পারফরমেন্সটা ভালো এবং খরচটাও হাতের মধ্যে। এই তিনটা জিনিস কিন্তু এই গাড়িতে সম্ভব, কারণ এটার সিসি হচ্ছে পনেরোশো, মাত্র পঁচিশ হাজার সামথিং প্লাস।
পনেরোশো এআইটি কম, সিট বেশি, যারা ফ্যামিলি বড় তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে ইনশাল্লাহ।
জি সো দেখেন চাকা থেকে শুরু করে যাই বলি না কেন পাল কালারের এই গাড়িটা নিয়ে আমি আসলে আলোচনা করলে আসলে কমই করা হয়ে যাবে, তবে এতটুকু আমি বেসিক তথ্য আপনাদের জানাতে চাই, গাড়িটা যেই প্রাইস আজকে দিব সেখান থেকে কিছু হলেও দাম ইনশাল্লাহ কমবে আজকে। সো আমরা একটু ভিতর থেকেই দেখাই কি কি মানে এক্সপেকটেশন দর্শকদের রয়েছে যেটা পূর্ণ করতে পারবে এই গাড়িটা। প্রথম কথা হচ্ছে লুকসটা কিন্তু খুবই চমৎকার, আর এটা ডাল শেড অর্থাৎ ব্ল্যাক ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ছাদটা কিন্তু আবার বেজ আছে ইনশাল্লাহ, তাই না?
ডুয়েল এসি কিন্তু ভাইয়া। হ্যাঁ,
আবার এটা কিন্তু ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাজ ইউজুয়াল ওই গাড়িতে যেরকম পাচ্ছিলেন, বিশেষ করে যে অ্যাভেঞ্জারতে যেরকম ছিল, এটা কিন্তু আরো আপডেট, যেহেতু একুশের মডেল সেখানে পারফরমেন্সটা আরো বেটার হবে।
অ্যাভেঞ্জারতে যেরকম পাচ্ছিলেন এটা তো তার চেয়ে বেশি কিছু পাবেন ইনশাল্লাহ।
মাইলেজটা মাত্র একুশ হাজার সামথিং, তাই না ভাই?
জি,
এই তো দেখেন, আমরা একটু অপোজিটে যাবো, আরো ক্লোজলি আপনাদের দেখানোর চেষ্টা করব। জাস্ট আমরা দেখানো শুরু করলাম,
গেটগুলা দেখেন, গেটগুলা টান দেন ভাইয়া, যেখানে রাখবেন সেখানেই থাকবে এগুলা কিন্তু একদম অলমোস্ট আপনার কি বলবো যা বলার মতো না।
মানে একদম নতুন আছে।
এই গাড়িটা যে বাইরে থেকে কিনতে যাবেন নতুন গাড়ি, তার আগ দিয়ে আমার এটা এসে দেখলে আমার মনে হয় বেটার হবে।
হুম, আমরা একটু এই মানে সিটটা নামাই দেবো, এই পাশ থেকে একটু দেখাবো, তো ভাই যদি একটু হেল্প করেন। আসলে এই গাড়িটা হচ্ছে সেভেন সিটার ভার্সনের গাড়ি, চাইলে এইট সিট হিসাবে ব্যবহার করা সম্ভব। এই যে দেখেন, আর এই সিটগুলো কিন্তু আপনি ফোল্ড করে রেখে এই স্পেসটা কিন্তু বাড়াতে পারেন, যদি আপনার দেখা গেছে জায়গা বেশি লাগে, আপনার ট্যাঙ্কের এরিয়াটা একটু বেশি লাগবে, গ্রামের দিকে যাবেন, বেশ কিছু ব্যাগ ক্যারি করতে হবে, আরামসে এটাতে ক্যারি করতে পারবেন, ওই সুযোগটা কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ দেখেন একটু ভিতর
এই যে নর্মালি আপনারা ট্যাঙ্ক এরিয়া বা বুট স্পেসটা কিন্তু এই সাইজের পাবেন। এই সিটগুলো যখন আপনারা ফোল্ড করে নেবেন, একদম সামনের সিটগুলো থেকে শুরু করে
এগুলো কিন্তু ফোল্ড করলে আপনি কেউ বুঝতে পারবেন এখানে আর একটা সিট আছে, দেখেন আপনি হ্যাঁ
সিট আছে, মানে আপনার যখন প্রয়োজন আপনি কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন। আবার যখন আপনি সেভেন সিট হিসেবে ব্যবহার করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। একের মধ্যেই কিন্তু দুই, মানে ডাবল ইউজ আপনি কিন্তু এই গাড়িটার ক্ষেত্রে করতে পারেন।
সব
দেখেন সবকিছু এখনো ইনটেক অবস্থায় আছে, আপনার কিন্তু এই গাড়িতে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, না কোনো টাচ আপ লাগবে, না কোনো সার্ভিসিং লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং এই গাড়িতে কিন্তু কমপ্লিট করা পেয়ে যাবেন। কোথা থেকে? পাবনা এন্টারপ্রাইজ থেকে। তো যাই হোক, পাল কালারের এই গাড়িটা কিন্তু আমরা ওই পাশ থেকে দেখে নিলাম। এবারে চলুন এই পাশ থেকে দেখা যাক। এবং এটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রিভেন গাড়ি, প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল অবস্থাতেই পাচ্ছেন ইনশাআল্লাহ।
অরিজিনাল অবস্থা পেয়ে যাবে গাড়িটা,
তো যাই হোক, এই পাশ থেকে আমরা একটু ইন্টেরিয়র সেগমেন্টটা দেখাতে চাই। আসলে দরজাটা এতটা মানে অরিজিনাল কন্ডিশনে আছে, আপনি একটু প্রেসার দিয়ে খুলতে হবে, এখনো নতুন আছে।
প্রেসার দিয়ে লাগাইতে হবে।
যাই হোক, আমরা এই পাশ থেকে একটু দেখাতে চাই ইনশাআল্লাহ।
এটা কিন্তু push start, all option auto, cruise controller সহ সবকিছু গাড়িতে পেয়ে যাবে।
জি
মাত্র একুশ হাজার নয়শো পঞ্চাশ কিলো মাইলেজ।
জি, ইঞ্জিন এরিয়াটা একটু দেখতে চাই কিরকম আছে।
হুম আর এটা যদি আমরা ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে। পনেরোশো সিসির একটা গাড়ি মাত্র পঁচিশ হাজার এআইটি দিয়ে চালাইতে পারবেন। আর এই গাড়িটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস মাত্র ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবে।
সো এই গাড়িটা বলেন, এটা বলেন অথবা এটা, এরকমের সেভেন সিটার গাড়ি কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। আবার যদি নোয়া টাইপের গাড়ি নিতে চান, এক্স স্মার্ট আছে, আবার এসআই আছে।
এসআই আছে
এর বাইরে কিন্তু আরো বেশ কয়েকটা গাড়ি আছে, সেগুলো কিন্তু একই পজিশন পাবনা এন্টারপ্রাইজ থেকে পাবেন। আর যদি আপনারা গাড়ি কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ আমরা ভিডিও করছি, কতক্ষণ থাকবো এই গ্যারান্টি কিন্তু আমরা আসলে দিতে পারছি না।
ইনশাল্লাহ।
সো ভাইয়া ঠিকানাটা বলে দেন যাতে দর্শকরা দ্রুত আসতে পারে।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে।
তো ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।